আজকের ভিডিওটি 2024 সালের মাধ্যমিকের ইংলিশ প্রশ্নপত্র নিয়ে। তোমরা অন্যান্য সাবজেক্টের প্রশ্নগুলি দেখলেও যেহেতু ইংলিশটি প্রশ্নতেই উত্তর লিখতে হয় মাধ্যমিকে, তাই অনেকেই হয়তো ইংলিশ প্রশ্নপত্রটি দেখোনি, তাই তোমাদের জন্য এই ভিডিওটি। যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তারা এই প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও এবং প্রশ্নপত্রটি কিভাবে ফিল আপ করতে হয় সেটিও তোমরা দেখে নাও। দেখো, প্রথমেই তোমাদের রয়েছে, প্রথম যে পেজটি রয়েছে সেখানে রোল নাম্বার, নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের রোল, তোমাদের নাম এবং তোমাদের মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখতে হবে। এবং তার ঠিক নিচেই দেখো সেখানে চারটি সেকশন রয়েছে, সেকশন এ, বি, সি এবং ডি। সেকশন এ তে রয়েছে তোমাদের সিন এবং আনসিন, সেকশন বি তে তোমাদের রয়েছে গ্রামার এবং ভোকাবুলারি, সেকশন সি তে রয়েছে তোমাদের রাইটিং, এবং যারা এক্সটার্নাল ক্যান্ডিডেট অর্থাৎ বহিরাগত পরীক্ষার্থী তাদের জন্য রয়েছে সেকশন ডি। এটি হলো তোমাদের ফ্রন্ট পেজ, অর্থাৎ মাধ্যমিক যে ইংলিশ প্রশ্নপত্রটি হয় তার ফ্রন্ট পেজ। এবার কি রকম প্রশ্ন এসেছে সেগুলি আমরা দেখে নিই। প্রথমে সিন তোমরা দেখতে পাচ্ছ যে সিন যেটি এসেছে, আশা করছি তোমরা বুঝতে পারছো সিনটি কোথা থেকে দেওয়া রয়েছে। দরকার পড়লে ভিডিওটি পজ করে করে সিনটি তোমরা পড়ে নিতে পারো। এবার এই সিনের অ্যান্সারগুলি তোমরা দেখে নাও। যারা এবছর মাধ্যমিক দিলে তোমরাও কিন্তু অ্যান্সারগুলি মিলিয়ে দেখে নিতে পারো যে তোমরা কি উত্তর করে এসেছো। এর দাগের এ যেটি রয়েছে সেখানের অ্যান্সার হলো অপশান 3, বি এরটি হলো অপশান 2, সি এর যে কোয়েশ্চেনটি রয়েছে সেটির অপশান হলো অপশান 1, ডি এর যে কোয়েশ্চেনটি রয়েছে স্বামী গেভ এক্সকিউজ, এটির অপশান হলো অপশান 4। তোমরা উত্তরগুলি মিলিয়ে দেখে নাও এবং যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমাদের কি টাইপের প্রশ্ন আছে সেগুলি তোমরা দেখে নাও। অপশান ই এরটি রয়েছে অপশান 3 অ্যান্সার হবে। এইগুলি হলো যে চারটি করে অপশান রয়েছে তার সঠিক উত্তরটি নির্বাচন করো। এবার complete the following sentence with information from the text, অর্থাৎ টেক্সট থেকে তোমাদের এই উত্তরটা নিতে হবে, অর্থাৎ বাক্যগুলোকে কমপ্লিট করতে হবে। প্রথমটা তোমরা দেখতে পাচ্ছ an idea occurred to Swami when বলে যে একটি শূন্যস্থান রয়েছে ফিল আপ করতে হবে, অর্থাৎ এই যে সিনের যে প্যাসেজটি রয়েছে এই সিনের প্যাসেজটি থেকে অ্যান্সারগুলি দিতে হবে। এরপর 2 নম্বরটি তোমরা দেখতে পাচ্ছ Swami decided to deliver the letter to the headmaster, এটি তোমরা দেখতে পাচ্ছ। 3 নম্বর যেটি রয়েছে Samuel was impressed with Swami's father for, এইখানে বাক্যগুলি কমপ্লিট করতে হবে। তোমরা প্রশ্নপত্রটি খুব ভালো করে দেখে নাও। সি এর দাগে যেটি রয়েছে সেগুলি হলো ট্রু ফলস এবং সাপোর্টিং স্টেটমেন্ট অবশ্যই লিখতে হবে, টেক্সট থেকে সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। তো 1 নম্বর যেটি রয়েছে সেটি হবে ট্রু এবং 2 নম্বরটি হবে ফলস। কিভাবে প্রশ্নগুলি থাকে এবং কিভাবে অ্যান্সার করতে হবে এবং খুব ভালো করে আরেকটা জিনিস বুঝে নাও, যেহেতু ইংলিশে তোমাদের কোয়েশ্চেনই অ্যান্সার লিখতে হবে তাই কিন্তু বেশি কাটাকাটি করার জায়গা নেই, তাই অবভিয়াসলি ভালো করে টেক্সটটি পড়ে তবেই কিন্তু উত্তর লিখবে। এরপর 2 নম্বর যে সিনটি রয়েছে তোমাদের পোয়েম থেকে প্রশ্ন এসেছে, এখানে পোয়েমটি তোমরা বুঝতে পারছো আশা করছি। এবার এর যে কোয়েশ্চেনগুলি এসেছে সেগুলি আমরা দেখে নিই। প্রথমে এর দাগে tick the correct alternative to complete the following sentences. প্রথম এর যেটি এসছে সেটির অ্যান্সার হবে অপশান 4, এরপর বি এরটির অ্যান্সার হবে অপশান 2, সি এর অ্যান্সারটি হবে অপশান 1, ডি এরটি হবে অপশান 1।
এগুলি এসেছে। এবং বিয়ের দাগের কোয়েশ্চেন এসেছে, কোয়েশ্চেনের অ্যান্সার লিখতে হবে। অর্থাৎ এই যে পোয়েমটি এসেছে, পোয়েমের কোয়েশ্চেন তার অ্যান্সারগুলি লিখতে হবে। তোমরা প্রশ্নগুলি ভালো করে দেখে নাও, এগুলি এসেছে। এরপর যে আনসিনটি রয়েছে, আনসিনের প্যাসেজটি তোমরা ভিডিওটি পজ করে করে আনসিনের প্যাসেজটি পড়ে নিতে পারো অথবা ভিডিও স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। প্যাসেজটি পড়ে নেওয়ার পর এখানে যে কোয়েশ্চেনগুলি এসেছে সেই কোয়েশ্চেনগুলির অ্যান্সার আমরা দেখে নিই। এর ওয়ানেরটা হবে অপশান ডি অ্যান্সার, এরপর 2 নম্বরটির হবে অপশান বি, 3 নম্বরটি হবে অপশান ডি, এরপর 4 নম্বরটি হবে অপশান বি, 5 নম্বরটি হবে অপশান বি এবং 6 নম্বরটি হবে অপশান বি। অর্থাৎ আনসিনের যে কোয়েশ্চেনগুলি হবে, আনসিনের 1 নম্বরটি হবে ডি, 2 নম্বর বি, 3 নম্বর ডি, 4, 5, 6 তিনটেই হবে অপশান বি, এগুলি অ্যান্সার। এরপর বিয়ের দাগের আনসিনের ট্রু ফলস এবং সাপোর্টিং স্টেটমেন্ট। আনসিনটি পড়ে এই ট্রু ফলসগুলি করতে হবে। তোমরা আনসিনটি পড়ে নেবে, পড়ে নিয়ে ট্রু ফলসগুলি নিজেরা করার চেষ্টা করবে। এগুলি এসেছে, যারা আগামী বছর মাধ্যমিক দেবে খুব ভালো করে দেখে নাও। সি এর দাগের এসেছে অ্যান্সার the following question, অর্থাৎ যে কোয়েশ্চেনগুলি রয়েছে আনসিন থেকে, অর্থাৎ আনসিনের প্যাসেজটি পড়ে এই কোয়েশ্চেনগুলির অ্যান্সার তোমাদের লিখতে হবে। এখানে 1 2 তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে কোয়েশ্চেনগুলি তোমরা পড়ে নাও। 3 নম্বর এসেছে, এটি তোমরা দেখে নাও। 4 নম্বর, এগুলি ভালো করে দেখে নাও। এগুলি হয়ে গেল সেকশন এ, অর্থাৎ সেকশন এ তে তোমাদের সিন এবং আনসিন রয়েছে। এরপর section B grammar and vocabulary. চারের দিকে রয়েছে write the correct alternative to fill the blanks, অর্থাৎ এই ব্ল্যাঙ্কসগুলি ফিল আপ করতে হবে। যে অপশানগুলি রয়েছে এই অপশানগুলির মধ্যে থেকে সঠিকটি নিয়ে তোমরা ভালো করে দেখে নাও। দরকার পড়লে এগুলি কিন্তু অবশ্যই, অর্থাৎ গ্রামার ভোকাবুলারিটা কিন্তু পরের বছর যারা মাধ্যমিক দেবে তোমরা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করে নাও। পাঁচের দাগে রয়েছে do as directed. এখানে এর দাগে রয়েছে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল এন্ড প্রিপোজিশন, অর্থাৎ আর্টিকেল প্রিপোজিশন বসিয়ে এই শূন্যস্থানটা ফিল আপ করতে হবে। ভিডিওটি পজ করে তোমরা কিন্তু এইটা খাতায় লিখে নাও, লিখে নিয়ে কিন্তু আর্টিকেল প্রিপোজিশনগুলো বসিয়ে নাও। এরপর বিয়ের দাগে রয়েছে I am too tired to work, এটাকে কমপ্লেক্স সেন্টেন্সে রূপান্তর করতে হবে। 2 নাম্বারটি the students are staging a play, এটি হলো চেঞ্জ the voice, অর্থাৎ ভয়েস চেঞ্জ করতে হবে। 3 নম্বর যেটি রয়েছে the mother said to the boy do not waste time on mobile phone, এটাকে টার্ন ইন্টু ইনডিরেক্ট স্পিচ, অর্থাৎ ডিরেক্ট স্পিচ রয়েছে এটাকে ইনডিরেক্ট স্পিচে পরিণত করতে হবে। এই তিনটি রয়েছে, অবশ্যই তোমরা প্র্যাকটিস করে নিও এগুলি। এরপর সি এর দাগে যেটি রয়েছে, এই যে শব্দগুলি রয়েছে সেই শব্দগুলির ফ্রেজাল ভার্ব লিখতে হবে এই লিস্ট থেকে। প্রথমটা যেমন রয়েছে একেরটি এসকেপ, এস ফ্রেজাল ভার্ব লিখতে হবে। 2 নম্বর ডায়েট স্পেশাল ভার্ব, 3 নম্বর হাইট, এগুলি লিখতে হবে। নিচে দেখো দেয়া রয়েছে, এগুলির মধ্যে থেকে সঠিক ফ্রেজাল ভার্বটা বেছে নিয়ে তোমাদের করতে হবে। 6 নম্বরটি যেটি রয়েছে তোমাদের কোয়েশ্চেন নাম্বার 3-তে যে মিনিংগুলি রয়েছে সেই মিনিংগুলি এখান থেকে লিখতে হবে, অর্থাৎ এই যে ওয়ার্ডগুলির এগুলির সঠিক অ্যাপ্রোপ্রিয়েট মিনিং তোমাদের লিখতে হবে। 1 2 3 4 চারটেই তোমরা দেখতে পাচ্ছ সঠিক মিনিংটা তোমাদের কোয়েশ্চেন নাম্বার 3 যেটি রয়েছে সেই 3 নম্বর কোয়েশ্চেন থেকে মিনিংগুলি তোমাদের লিখতে হবে এখানে। তো দেখে নিলে।
এরপর সেকশন সি, অর্থাৎ যেটি তোমাদের রাইটিং পোর্শন, সেকশন সিতে প্রথম যে রাইটিংটা তোমাদের এসেছে, write a letter to your friends who stays far away describing your most favourite festival in West Bengal. অর্থাৎ তোমার একজন বন্ধু যে দূরে থাকে তাকে তোমার ফেভারিট যে ফেস্টিভ্যাল ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবঙ্গের সবথেকে ফেভারিট ফেস্টিভ্যাল তোমার, সেটি সম্বন্ধে একটি চিঠি লিখতে হবে 100 ওয়ার্ডের মধ্যে। এটি এসেছে 7 নম্বরে। এই রাইটিংটা অবশ্যই তোমরা দেখে রাখো। এরপর তারপরের দিকে যেটি এসেছে, অর্থাৎ 8 নম্বরে একটি রিপোর্ট রাইটিং এসেছে। এটি তোমরা প্রত্যেকেই জানো যে করমণ্ডল এক্সপ্রেস যে দুর্ঘটনা ঘটেছিল, সেই করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা 2রা জুন 2023 সালে, সেই নিয়ে লিখতে হবে। এখানে পয়েন্টসগুলো দেওয়া রয়েছে, এই পয়েন্টসের উপর বেস করে একটি রিপোর্ট, নিউজ পেপার রিপোর্ট লিখতে হবে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ 8-এর দাগের এটি এসেছে। এবং এরপরে 9-এর দাগে যেটি এসেছে, তোমাদের স্কুলে একটা সিট অ্যান্ড ড্র কম্পিটিশান হবে স্টুডেন্টদের নিয়ে, সেটি নিয়ে স্টুডেন্ট কাউন্সিলের একটি নোটিশ তোমাকে লিখতে হবে। অর্থাৎ একটি নোটিশ এসেছে, অর্থাৎ একটি রিপোর্ট, একটি নোটিশ এবং একটি লেটার তোমাদের কিন্তু ইংলিশে এবছর এসেছিল। অর্থাৎ যারা পরের বছর মাধ্যমিক দেবে তোমরা বুঝতে পারলে যে তোমাদের কি টাইপের প্রশ্নগুলি আসে, সেই রকম প্রশ্নগুলি কিন্তু তোমরা এইগুলি ভালো করে দেখে নাও এবং এগুলি দেখে নিয়ে তোমরা ইংলিশে প্রিপারেশন নেওয়া কিন্তু শুরু করে দাও। এটি এই বছরের মাধ্যমিক 2024-এর ইংলিশ প্রশ্নপত্র এবং 2025 সালের মাধ্যমিকের তো রুটিন তোমাদের কালকে দিয়ে দিয়েছে, সেই সংক্রান্ত একটি ভিডিও আমি তৈরি করে দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। এবং 2024 সালের সমস্ত সাবজেক্টের প্রশ্নগুলি আমার চ্যানেলে রয়েছে, সেই প্রশ্নগুলিও তোমরা দেখে নিতে পারো। 2024 মাধ্যমিকের আমি সমস্ত প্রশ্নগুলি চ্যানেলে দিয়ে রেখেছি। তো এটি তোমাদের দেখিয়ে দিলাম ইংলিশ, অর্থাৎ এবছর ইংলিশে কি প্রশ্নপত্র তোমাদের এসেছে, তোমরা ভালো করে দরকার পড়লে প্রশ্নপত্রটি আর একবার দেখে নাও। এবং ইংলিশে যেহেতু প্রশ্নে উত্তর লিখতে হবে তাই কিন্তু বেশি কাটাকাটি করার জায়গা নেই, তাই অবশ্যই ইংলিশটা কিন্তু ভালো করে তোমরা পড়াশোনা এখন থেকে শুরু করে দাও।